হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এটা হচ্ছে আমাদের Dhaka airport. চলে যাচ্ছি। প্রায় 31 দিন ছিলাম ঢাকাতে। আজকে চলে যাওয়ার সময় হয়েছে। আসলে কি বলবো, আমার নিজের শরীরটাও যেরকম খারাপ, গলার ভয়েসটাও খুবই খারাপ হয়ে গেছে এই কয়েকদিন ঠান্ডাতে, ইভেন এখনও আছে। তো যাই হোক, আমাদের বিমানবন্দরে একটু টুকটাক ভিডিও করলাম। মনটা এত খারাপ যে কিছুই করতে ইচ্ছা করতেছিল না, কিছুই ভালো লাগতেছিল না টাইপের। কি বলবো আর, সবাইকে ছেড়ে আসার যে কষ্ট, মানে এটার কোনো ভাষা নাই, মানে বর্ণনা করার মতো। আর এবার তো পুরা ঢাকার সফরের পুরা সময়টাতেই দেখলাম যে আমার যারা মানে যাদের কাছে আমি আসছি, আমার আম্মা, ভাই বোন, তো আম্মা খুবই রকমের দুর্বল হয়ে গেছে এবং আমার শ্বশুর শাশুড়ি সবাই এত বেশি দুর্বল হয়ে গেছে যে এবারের ফেরত যাওয়াটা খুব রকমের আরও বেশি রকমের কষ্টের। কি বলবো আর, তাদের অবস্থা দেখে নিজেদের অবস্থায় এখন মনে হইতেছে যে কেন যে দূরে গেলাম, এদের কাছাকাছি থাকলে হয়তো এদেরকে একটু মানে সেবা যত্ন করা যেত বা মানুষের অভাব হইতো না এমন। এখন সবাইকে রেখে যেতেছি, মনে হইতেছে যে আসলে আমাদের অভাবটাই অনেক বেশি এখানে। ওনাদের অভাবটা নিয়ে তো সবসময়ই আমরা যাই, এখন এবার মনে হইতেছে যে আমাদের অভাবটাই সবচেয়ে বেশি। তো যাই হোক, মানে ঘুরে গেলাম বা একটা মাস তাদের সাথে থেকে গেলাম, সবার সাথে তাদেরকে দেখে গেলাম, আম্মাকে, আমার শ্বশুর শাশুড়িকে। তো এটাই হচ্ছে গিয়ে সবচেয়ে বড় পাওনা। কিন্তু যাওয়ার সময়টা আসলেই খুবই দুঃখের, খুবই বেদনার। প্রত্যেকবারই যাওয়ার সময় খুব কষ্ট পেতে পেতে যাই। আর আমাদের এয়ারপোর্টটা তো মানে কি বলবো, আগের মতনই আছে। তারপরও এয়ারপোর্টে আসলে সেই আসার সময় যখন আমরা আসি তখন খুব আনন্দে আনন্দে এয়ারপোর্টটা পার হই, কিন্তু যখন ফেরত যাই তখন হচ্ছে গিয়ে খুব দুঃখে দুঃখে পার হই। কি করার আছে আর, এই জীবনই বাইছা নিছিলাম মনে হয়। সেটাই চিন্তা করতেছিলাম যে এমন একটা জীবনই বাইছা নিছি যে মানে অর্ধেক মন পড়ে থাকে এখানে আর শরীরটা চলে যায় আরেক জায়গায়। তো আমাদের যেতে যেতে একটাই উইশ, ঢাকা, আমাদের বাংলাদেশ, আমাদের ঢাকা, এই তাদের বুকে রেখে গেলাম আমাদের সব আপনজন। তো উইশ করি যে আগলে রাখুক আমাদের আপনজনকে এই ঢাকা, এই বাংলাদেশ। তো আমরা একটু তাড়াতাড়ি করেই চলে আসছিলাম, এসে হচ্ছে গিয়ে লাউঞ্জে বসছি। আমাদের ভোর 6টায় হচ্ছে গিয়ে বেসিক্যালি বিমানটা ছাড়বে। তো এমন একটা অবস্থা, রাতের বেলা হচ্ছে আমরা আসতে হয়েছে রাতের বেলাতে। তো সারা রাতেই মোটামুটি লাউঞ্জে কাটাইতে হয়েছে। আর আমাদের আসলে কারোরই মন মেজাজ অত ভালো নাই যে আমরা মানে এটা যাওয়াটাকে এনজয় করব। যাওয়াটাকে এনজয় করার চেয়ে সবাই মন খারাপ করতে করতেই যাইতে থাকি। তারপরও ভালো যে এবছরের শেষটা খুব সুন্দর কাটলো।
আসলেই সুন্দর কাটছে, সবার সাথে করে কাটছে, এটার চেয়ে মানে ব্লেসিং আর কিছু নাই। তো বছরের শেষটা ভালো সময় কাটাই যাইতে পারতেছি আলহামদুলিল্লাহ। এখন ভালোই ভালোই পৌঁছাতে পারলেই হয়। তো পৌঁছে অবশ্যই একটা আপডেট দিব। সবাই দোয়া রাখবেন আমাদের জন্য, যেন আমরা সুন্দর মতন যেয়ে পৌঁছাতে পারি মুসাকে নিয়ে, ছোট্ট মুসাকে নিয়ে। তো এই হচ্ছে কি লাউঞ্জের খাবার দাবার। আমরা একটু করে খাবার দাবারও খাইছি, কারণ বাসা থেকে কিছুই খেয়ে আসতে পারি নাই। রাত 1টার সময় রওনা হয়েছি, পুরাই কানারাতে যেরকম। তো বাসা থেকে কিছুই পেটে ভরে নাই। তো আমরা এখানে এসে এয়ারপোর্টে এসে সব আমাদের লাগেজ টাগেজ যখন সব আর কি করে দিলাম, বিমানে উঠাই দিলাম। তারপর হচ্ছে যখন ওয়েটিংয়ের পালা, তখন এখানে এসে একটু হালকা খাওয়া দাওয়া করে তারপরে এই তো রওনা দিব। আর যাই বলতেছিলাম যে আমাদের লাউঞ্জটাও খুব সুন্দর ছিল। এই লাউঞ্জটাতে ফার্স্ট আসছিলাম, এর আগে অন্য কোনো লাউঞ্জে বসছিলাম। তো ভিডিও করতে করতে আর কি করব, সবার মনের কথাই বলতেছিলাম যে আসলে আর 2 দিন পরই হচ্ছে হ্যাপি নিউ ইয়ার হবে। সো 2 দিন পরে হয়তো টরন্টোতে ব্যাক করে আপনাদেরকে সবাইকে হ্যাপি নিউ ইয়ার বলবো। আর এখন আপাতত আমাদের জন্য দোয়া রাখবেন যেন সুন্দর মতো পৌঁছাতে পারি। আল্লাহ হাফেজ।